ভারতের বর্ডার গার্ড বিএসএফ Bangladesh এর বিজিবিদের পা ধরে নিজেদের জীবন বাঁচানোর জন্য মাটিতে যে গড়াগড়ি শুরু করছে, সেটা দেখার পর আমি একজন বাংলাদেশি হিসেবে আমার অন্তরটা ভরে গেছে আনন্দে। বিগত বছরগুলোতে আমরা শুধু শুনে এসেছি, আমরা বিভিন্ন খবরের পত্রিকায়, মানে বিগত সরকার তো এইসব খবর প্রকাশ করতে দিতই না, তারপরও যত খবর ফাঁকসুক দিয়ে বেরিয়ে গেছে গা, সে খবরে আমরা শুধু এটাই শুনে এসেছি যে সীমান্তে বিএসএফ এর গুলিতে Bangladeshi কৃষক নিহত, বিএসএফ এর গুলিতে Bangladeshi কিশোর, Bangladeshi শিশু, Bangladeshi নারী নিহত, আহত, কত খবর আমরা শুনেছি। তারপরেও সেই সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। শুধু ভারতকে ইলিশের সময় ইলিশ, আমের সময় আম, যা মন চায় শ্বশুর বাড়িতে পাঠাইছে। এখন এই বিষয়টা যে বিজিবির পা ধরে যে বিএসএফ নিজেদের জীবন বাঁচানোর জন্য মাটিতে গড়াগড়ি করতেছে, কিছু ভারত প্রেমী আছে তাদের কাছে এটা ভালো লাগতেছে না। তাদের বক্তব্য কেমন জানেন? তাদের বক্তব্য হইল যে এত বড় একটি দেশের সৈনিকদেরকে আমাদের সম্মান দেওয়া উচিত। এমন তাদের বক্তব্য এমন যে ভারতের ওরা তো একজন সৈনিক, তাদের কিভাবে অপমান করা ঠিক না। আরে ভাই, এ আগে যে ওরা Bangladesh এর উপর অপমান করছে, বাংলাদেশিদেরকে হত্যা করছে, তখন তোমরা কোথায় ছিলা? আরে ভারত প্রেমী রে, ওদের কানের নিচে যদি মারা যাইতো একদম। যদি পাকিস্তানের বর্ডার গার্ডের কোনো সদস্য ভারতের এই বিএসএফ এর কাছে এমন কোনো পরিস্থিতির শিকার হইতো যে পা ধরে কোনো বিষয় করতেছে, তখন কিন্তু Bangladesh এর যে সকল ভারত প্রেমী রয়েছে ওরা বিএসএফ এর হ্যাঁ দক্ষতা, প্রশিক্ষণ, গুণগত মান, হেনগত মান, তেনগত মান নিয়ে কত আলোচনা করত। কিন্তু তারা এখন বিজিবির দক্ষতা, প্রশিক্ষণ এগুলো নিয়ে কোনো আলোচনা করে না। তারা এখন বিজিবির প্রশংসা করতেছে না। কারণ কি জানেন? তাদের জ্বলতেছে। ওরা Bangladesh এ বসে থাকলেও ওদের মন প্রাণ ভালোবাসা সবকিছু ভারতের জন্য। আসলে Bangladesh এর সব সৈনিক বা সব অফিসার যে ভারত প্রেমী বিষয়টা কিন্তু এমন না। Bangladesh এ এখনো এমন অনেক সৈনিক রয়েছে, এমন অনেক সেনা অফিসার রয়েছে যারা Bangladesh কে মনে প্রাণে অনেক ভালোবাসে। কিন্তু বিগত সরকার তাদেরকে Bangladesh এর প্রতি ভালোবাসা প্রকাশ করতে দেয় নাই।